ওই দিন আমার প্রায় চার কোটি টাকার উপরে মাল বিক্রি হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ আমাদের দুইটা স্ট্রং ম্যানেজার আছে, ভুল হচ্ছে না, ওই টাকা দশ হাজার বাইরে গেছে।
তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। ধন সম্পত্তি দিলা তুমি অনেক বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারে রে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা গরু বাজারে। আজ এগারোই জানুয়ারি রোজ শনিবার দুই হাজার চব্বিশ, চান্দিনা হাট সপ্তাহ শনিবার মঙ্গলবার বসে থাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গরু কেমন আছে আজকে?
গরু তো গরু যত লাখ কত আছে, গরু আছে অভাব আলহামদুলিল্লাহ আছে।
যত লাগবে তত আছে, তার মানে মোটামুটি দেওয়ার মতো আছে।
আর আছে আছে।
দুইশো টু হান্ড্রেড। আচ্ছা আচ্ছা ভাই,
কালকে কুড়ি সুমনীয় দুইশো আড়াইশো মতো আছে, আজকেও আছে। কালকে আইছিল বিক্রি করছে ষাটটার মতো। আজকে বাজারে লাইভ লাইভ আছে নাকি?
জি ভিডিও চলছে, এটা এখন আপলোড হবে।
সব লাল লাল গরু ভাই, সব বিহারি গরু, বুঝছেন দেখেন গরু
মাশাল্লাহ, ভালো ভালো আছেন আপনারা?
ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
ভালো আছেন ভাই?
এই আস্তে আস্তে ভালোবাসা ব্যাপার আছে ইয়া থেকে, নরসিংদীর নরসিংদী
নরসিংদী থেকে, নরসিংদী থেকে।
নরসিংদী থেকে।
জি
আচ্ছা
দশ হাজার টাকায় ভুলে রাখিয়ে গেছিলাম, মা বাবা দশ হাজার টাকা পাঠা দিয়েছে বিকাশে, পাঁচটা করে নিয়েছিলাম,
না, আমার তো শুনেন, ওই দিন আমার প্রায় চার কোটি টাকার উপরে মাল বিক্রি হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ আমাদের দুইটা স্ট্রং ম্যানেজার আছে, ভুল হচ্ছে না, ওই টাকা দশ হাজার বাইরে গেছে। মানে আমরা হিসাব করতে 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 এক পরে দশ হাজার টাকা ওভার।
আচ্ছা,
তো ভাইও আমার তিন চার দিন পরে বলছে, ও অন্য ড্রাইভারের কাছে বলছে, ড্রাইভার বলতেছে, ড্রাইভার আমার ভয় করে কয় এর আগে এত এত চারশো করে মধ্যে হিসাব পাইবো দশ হাজার টাকা পাইতো না। পরে আমি না পাইতাম না কেন, হিসাব তো হিসাব হই।
জি অবশ্যই।
পরে দেখি আর ম্যানেজারের ফোন দিলাম, খবর কি কয় ওই দিন দশ হাজার বাড়ছিল। পরে আমি দশ হাজার বাইরে বলে আসছি
পাঁচটা করে নিয়েছিলাম আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়া, আট লক্ষ বাউন্ন হাজার টাকা ছিল এখানে। দশ হাজার টাকা পরে মিশন থেকে দশ হাজার, হ্যাঁ হ্যাঁ
মিশন থেকে নিয়েছিলেন নাকি? আমি তো মানে ভিডিও করছিলাম এগুলোর।
বড় গরুগুলা
দশ হাজার টাকা মা বাবা বলছি পরে এক দশ হাজার বেশি আছে, পরে বিকাশ আবার পাঠা ফেরত পেয়ে গেছে।
জি জি, পরে দশ হাজার ফেরত পেয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, আজকে কি গরু নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ সাত আটটা নিতে পারে আল্লাহ
জি ইনশাল্লাহ।
সাত আটটা নেবেন?
হয়, এই জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই সব কি পালন উপযোগী নাকি এখানে?
সব খামারের গরু আছে, মোটা গরু আছে, বুঝছেন? এইগুলো হচ্ছে মোটা, একটু একটু দেখান তো এগুলো আছে না, যারা ম্যাচ বানানোর জন্য নিবে আর কি, ম্যাচ বান
এগুলা এগুলা জি ম্যাচ বানানোর জন্য এগুলো পারফেক্ট।
এগুলো ম্যাচ বান, এই এই ম্যাচ বান এক খামার থেকে আঠারোটা করে নিয়েছিলাম, এইগুলো আঠারোটা একটা আছে, ষোলোটা বিক্রি করছি।
এগুলা
ওই যে পুলিশ সমনের খামার বলা নামার লাগছেন না, চেয়ারম্যান সাহেব, বাবুল চেয়ারম্যান সাহেব, ওনার গরু ব্যথা ব্যথা শুরু হয়েছে।
জি জি, ওনার খামারে গরু।
এই দেখেন গরু
গত মিশনে দেখছি ওই বাজার থেকে নিয়ে যাচ্ছে মাহফিলের জন্য, মোটা তাজা কিছু বলো আপনার থেকে নিয়েছে নাকি এগুলা?
চোদ্দটা চোদ্দটা নিয়েছে একশো পনেরো।
চোদ্দটা নিয়েছিল। জি, আমি ভিডিও করছিলাম রাস্তার মধ্যে দাঁড়াই এগুলার।
জি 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 ভাই, এই যে গরু সব, এদিকে গরু, এদিকে গরু,
ভাই এগুলার মন কেমন পড়বে এখন?
এগুলো তিরিশের নিচে পড়বে, আঠাশ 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 পড়বে।
আঠাশ কি দেওয়া যাবে এই দামে?
তো এটা মনে করেন যে লাইভ ওয়েট আছে না, মাপছিলাম, এটা চারশোর উপরে লাইভ ওয়েট আছে, তো চারশো কেজি, তো চারশো কেজি ধরলে এরকম লাইভ হয় আর কি।
চারশো কেজি।
তো আমরা এই যে এটা ওদের হিসাবে ছয় মনের কাছে যাই যায়, কিন্তু আমরা সাড়ে পাঁচ মন ধরছি আর কি।
সাড়ে পাঁচ মণ ধরছেন এটা।
এগুলো আপনার মাংস, এগুলো পাঁচ মনের উপরে সব, এগুলো দেড় লাখের হিসাব মোটামুটি, বুঝছেন ভাই?
সব সব এভারেজ দেড় লাখ করে মাংসের গরুগুলো।
যে মাংসের গরুগুলো, আর ওই ওইগুলো দেড় লাখের মধ্যে মোটামুটি দেড় লাখের একটা হিসাব আজকে। আর ছোটো কালকে গরু ছিল এক লাখ ষোলো সতেরো করে বিক্রি করে দিয়েছি কিছু গরু।
ছোট
যে কালকে বড় গরু আছে, হাই গরু কুড়ি সময় আগামীকালকে বড় গরু আছে, কুড়ি সময় থাকবে ইনশাল্লাহ।
আগামীকালকে কোর্টের সামনে থাকবে।
জি। আর মিশনে তো এখন এখন থেকে পর্যন্ত এখন তো আমি চারশো টাকা, তিনশো, তিনশো, দুশো আছে, তিনশো, চারশো।
আচ্ছা, মানে প্রতি বাজার থাকবে আর কি।
হ্যাঁ, আমার আর কোনো হিসাব কিতাব নাই, যাত কোন লাগে দুই মাসের জন্য যা লাগে তা করে দেবো, কারণ সামনে ঈদ, খামারি বাইরে আর দুই মাসের মধ্যে গরু পরে কিনলে আর পাইলে লাভ হবে না।
আচ্ছা,
মানে পাঁচ মাসের মতো আছে না ঈদের, আর পাঁচ মাস কিছু কম।
জি জি, পাঁচ পাঁচ আছে, সব মিলে পাঁচ পাঁচ ধরা যায় তো।
তো একটা গরু নিয়ে তো মোটামুটি পনেরো বিশ দিন এটা কোয়ারেন্টাইন করা লাগে, পরে আবার এটা আস্তে আস্তে তারপর তিন মাস প্লাস সময় লাগে।
কোয়ারেন্টাইন রাখা লাগে, খাবার ধরাইতে সবকিছু মিলে
তাহলে মোটামুটি এক মাসের মধ্যে গরু না কিনলে আর পরে কিনা তেমন সুফল পাওয়া যাবে না, পারবে না।
প্রফিট করতে পারবে না,
এই এক মাসের মধ্যে গরু কিনতে।
এরপর আর সুযোগ আইব করতে।
এই জন্য আমরা গরু ইনশাল্লাহ নিয়ে আসতেছি। বুধবারে ভালো ভালো খেলা হয়, যে অনেক গরু আসে, অনেক খেলা হয়, অনেক বেচাকিনি হয়, বাইরে আসে, জানাই দেন দেশবাসীর এই আর কি।
মিশানি থাকবে। আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই। গরুর দাম এখন সীমিত কম আছে, কয়দিন বাড়ছিল, এখন আবার কমছে।
জি মাহবুব কি তাহলে দাঁড়িয়ে রেখে দিয়েছেন?
এখনই সময় গরু কিনা ভাই, দাঁড়িয়ে তো একটু বড় করতে ইনশাল্লাহ বড় করে দেবো, সারে দেবো না, সারে দেবো, দাঁড়িয়ে সারাই দিছি অলরেডি, আর কাটবো না।
বড় রাখবেন।
কয়দিন বাঁচবো ভাই দুনিয়াতে, বাঁচাতে।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কুমিল্লা চান্দিনা হাটে এদিকে ওয়াদুদ চাচাকে দেখা যাচ্ছে, অনেক বড় বড় বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাখছি।
গরু কি আজকে আসছে এগুলা?
আচ্ছা,
মাশাআল্লাহ। কত কতগুলো আছে?
আটচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশটা। বেচা বিক্রি শুরু হয়েছে কি না রেডি করতেছেন?
পাঁচটা বিক্রি।
এই ব্যবসায়ীরা নিছে না খামারিরা?
খামারের আনিস খলিল ভাই
সকাল সকাল। আচ্ছা, খামারি খলিল ভাই নিছে, ইব্রাহিম খলিল ভাই নিছে। এই সব কি লাল নাকি সাদা আছিল?
সব লাল।
সব লাল, মাশাআল্লাহ।
খলিল ভাইয়ের সাদা আছে না তোমার?
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন?
এগুলো চাইছি দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ চাওয়া দাম। এটা কত বলছে?
এই তো নব্বই পঁচাশি, ছয় মন,
নব্বই। ওজনটা কেমন হবে? সেভেন টিকবে?
ছয় মন ঠিক
টিকবে। কেমন বেচা বিক্রি করার টার্গেট আপনাদের?
এই দুশো বেচার থাকবে।
দুইশো বেচা বিক্রি টার্গেট। আচ্ছা, তাহলে এই লালগুলো সব এক লাটে আছে নাকি?
হ্যাঁ আছে এক লাখ।
মাশাআল্লাহ। কেউ যদি নিতে চায় তাহলে চান্দিনা হাটে আসলে পাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মাশাআল্লাহ। এই যে সিং বড় গরুটা, ওই যে গরুটা কত চাওয়া দাম? এটা এটা
এই গরুটা চাইছি তো দুশো দশে, নব্বই নব্বই দাম।
দুশো নব্বই দাম।
হুম,
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু আজকের কুমিল্লা চান্দিনা হাটে। কেমন খাবার দাবার খাওয়াইছেন আজকে এগুলো রে?
খাওয়াইছি একটু, খাওয়াইছি পানি টানি খাওয়াই,
গরু তো বেশি, একটু একটু করে খাওয়াইলে অনেক সময় লাগে।
অনেক সময় লাগে।
পঁচানব্বই গরু আছে, পঁচানব্বই গরু।
মাশাআল্লাহ, আজকে তাহলে বলদ গরু ভরপুর। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight one nine ষোলো আটষট্টি সাতষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলে হাটে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এদিকে সকলের সুপরিচিত মুখ ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে, আপনাদেরকে সবসময় গান শোনায়।
মাত্র মাত্র আইলাম বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, মাত্র আইলাম, এই যে মাত্র গাড়ি তুললাম, ওই নামে মাত্র আইলাম।
মাত্র আসছেন, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আপনার? গাড়ির থেকে নামছেন, মা ওয়াগিন একসাথে, তার মাঝে আবার সুলতান ভাই গান গান শোনার আবদার করছে আপনার থেকে।
আর ঠান্ডা কিরম দাদা মাইকেল
জি জি, সুলতান ভাই খুব সুন্দর দেখা যাচ্ছে।
এক
জামাই জামাই শারমিনের জামাই, ওই যে আপনার রফিক রফিকুল রফিকুল আফসারি ওয়াজ করছে না, শারমিনের জামাই আর কি।
হ্যাঁ কি আসসালামু আলাইকুম মামা, বালানি হ্যাঁ গরু বেচেন না
না রয়েছে তো ইনে দুধ ইনতে তো দেখবো
একশো আশি গরু আছে, তুমি কয়টা নিবা?
আমরা দেখি এদিক থেকে ইউসুফ ভাইয়ের কিছু গরুর দামও জানবো, গানও শুনবো।
ভাই
কি অবস্থা আপনার এগুলোর?
এই বারোটা আছে ভাই, আজকে একটা আছে তেরোটা।
তেরোটা।
হুম এটা এটা ভাই পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, লাল গরুটা কত চাইছিলেন? জি, পঁয়ষট্টি। কেমন বেচা বিক্রি হয় ভাই?
হ্যাঁ ভাই, এটা দেড়শো লেবে চালাম ভাই।
দেড়শো, দেড় লাখ।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে গরু।
দাঁত বয়স তো মনে হয় সমান সমান।
হ্যাঁ
আচ্ছা ইউসুফ ভাই, আজকে গান কোনটা গাইবেন বলেন তো?
কি গান গাইতাম, মাত্র যাতার করে ফ্যাটের মধ্যে খিদে লাগছে কোন চাই।
খিদারি একটা গান গাই ফেলেন।
আরে আল্লাহ রে,
আস্তে আস্তে হ্যাঁ জি,
হ্যাঁ
আর হ্যাঁ সোনার কুটে আলগি দিয়ে দেখাস না।
ও কিতা কয় গাওনা লাগে বলে।
হ্যাঁ
আজকে গান হবে।
আরে যাতার করে দেখা
আরে এই গান বেড়া ইয়াত গেছে, বেড়া কানাডা গেছে, কানাডা আমার নাতি কইতেছে, ও না না তুমি গান কো, গান কো, তুমি দাঁড়াই রইছো।
ও মা গো, কি খেলা খেলিস দয়াল রে, তোমার খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে, কি খেলা খেলিছো দয়াল রে, তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই আবার কাউরে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই, ধন সম্পত্তি দিলা তুমি অনেক বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারে রে, কি খেলা খেলিছো দয়াল রে, তোমার খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে, কি খেলা খেলিছো দয়াল রে, তুমি কার কলিজায় আগুন দিলা, সন্তান কাইরা নিয়া কাউরে করলা চিরদুখী মা বাপ কাইরা নিয়া, কাউরে করলা চিরঋণী এ ভব সংসারে, তোমার কুদরতের খেলা কে বুঝিতে পারে রে, কি খেলা খেলিছো দয়াল রে। খুশি নি ভাই?
সবাই।
সবাই খুশি, সবাই খুশি। মোটামুটি এখানে অনেক মানুষ। এদিকে কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। সুলতান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কতগুলো আছে গরু আজকে?
আজকে গরু আছে বাউন্নটা।
বাউন্নটা।
জি জি
বিশাল সিংহের একটি গরু।
জি,
এগুলো কোন কোম্পানির সিং ভাই?
এটি সব রাজস্থানি, রাজস্থানি।
রাজস্থানি। কত চাওয়া দাম এটা?
এটা চাওয়ার দাম দুশো দশ,
দুই লাখ দশ। দাঁত বয়স কেমন?
ছয় টাকা
ছয় দাঁত। কেমন বেচা বিক্রি বিক্রি টার্গেট আপনার?
নব্বই হলে বেচা বিক্রি।
নব্বই হলে বেচা বিক্রি টার্গেট। মাশাআল্লাহ। এগুলো আসছে কবে ভাই?
এগুলো আজকে আছে এক গাড়ি, হ্যাঁ, আর বুধবার আছে কিছু।
আজকে এক গাড়ি, বুধবার আছে। তার মানে তো মোটামুটি তাও পঞ্চাশ ষাটটা আছে মনে হয়, বাউন্নটা আছে।
হুম, বাউন্নটা আছে বর্তমানে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম পঁচানব্বই,
একশো পঁচানব্বই। কত বলছে ভাই?
এই পঁচাত্তর বলে আর কি, আশি হলে বেচা বিক্রি,
পঁচাত্তর বলে। বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
আশি হলে বেচা বিক্রি।
আশি হাজার হলে বেচা বিক্রি করবেন?
আর যদি এই সাদা লাটটা নিতে চায়, সাদা লাট এখন আছে বারোটার মতন, বারোটা যদি নিতে চায় কেউ সত্তর করে পড়বো।
জি। সাদা লাট কত করে? সত্তর করে।
হ্যাঁ, যদি একসাথে নিতে চায়
সত্তর করে পড়বে। ওজনটা অ্যাভারেজ কেমন আছে সব?
সাড়ে পাঁচ মণ করে আছে, ছয় মণ করে লাভ নাই, সাড়ে পাঁচ মণ করে নিট পাবে।
সাড়ে পাঁচ মণ করে এক একটা আছে।
হ্যাঁ, একটা আছে ছয় মণ করে সাত মণ করে লাভ নাই, একা মাহা।
মাশাল্লাহ। ভাই আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight three seven three six seven zero four six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গরু আছে, গরু দেওয়া যাইব নিজে।
এগুলো এগুলো তো আপনাদের
এটা ইউসুফ ভাইরা কি আমরা ওই আগার দিয়ে রাখি আর কি।
আরো আছে।
ইউসুফ ভাই আসবে, আসলে গান টান গাইবো, এরপরে গরুর দাম টাম কইবো আর কি, দাম বলবো।
আচ্ছা, গানের সাথে সাথে দাম বলবে। চান্দিনা হাটে জসিম ভাইয়ের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে বলদ?
আছে বারোটা।
বারোটা। বেচা বিক্রি শুরু হয়েছে?
না এখন হয় নাই।
এখনো হয় নাই।
না না,
আর সাদা গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
চাওয়া দাম একশো পঁচাশি।
একশো পঁচাশি। কত বলছে বাজারে?
বাজার হলে বলো না পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাট
ষাট। কেমন বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
সত্তর উপরে
সত্তর হাজার টার্গেট। বাজার কি বাড়তেছে না কমতেছে কোনটা?
বাড়তেছে তো দেই
মানে কিনা বেশি, বিক্রি বেশি।
বেশি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এগুলো কবে সংগ্রহ করছিলেন আপনি?
এদিকে কালকে
গারমারাগুলো সব বিক্রি হয়ে গেছে নাকি ওই দিন?
আমরা সব শেষ।
সব শেষ। আপনার গরুগুলো অনেকে এখন দেখে পছন্দ করে যে জসিম ভাইয়ের গরুগুলো পছন্দের গরু হয় এখন,
বাচ্চা গরু না পছন্দের গরু তো অনেক পছন্দ হবে না, গরু দেখে কিনে লটকি।
মানে দেখে দেখে গরু কেনেন। দুই নাম্বারটা কেমন চাচ্ছিলেন?
দুই নম্বর চাওয়া দাম একশো নব্বই,
একশো নব্বই। কেমন দাম পাইছেন?
দাম পাই যে পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছে কি
কত হলে দেওয়া যায় ভাই?
এ পাঁচাত্তরের নিচে তো না।
পঁচাত্তরের নিচে হবে না?
না না,
আচ্ছা আচ্ছা। কেউ যদি আমাদের ভিডিও দেখে গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
zero one eight five two zero double one seven three six.
আপনার ওই সাদা গরুটা একটু দেখায় চলেন। সাদাটা কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে?
এ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ঠিক আছে জসিম ভাই, আমরা একটু পরে একটা লাইভ করবো, কেউ নিতে চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।